জল নিতে হবে, জলটা
নাচানাচি করলাম তো আবার গরম ধরে গেল, এখন থেকে ঠান্ডা।
না না, সন্ধ্যার টাইমটা আজকে আমার পার হয়ে গেল গো। জল নিতে হবে, জলটা মনে চলে গেল। হিসু করেছে, হিসু হিসু, জল ভরা।
এই নাচানাচি করলাম তো আবার গরম ধরে গেল, এখন থেকে ঠান্ডা লাগছিল, এখন থেকে ভাবছি নাচানাচি করব, পারি তো না সেরকম খুব একটা।
আমার বরকে বলছে আমার এখনো বারোই হয়নি। বায়ো তাইও। সন্ধ্যা দেওয়া কমপ্লিট, একটু ফল প্রসাদ নাও, একটা নাও। আঙুরটা খেয়ে দেখো তো মিষ্টি না টক? মিষ্টি? ওরে বাবা, মুখ দেখে মনে, হ্যাঁ ওয়াও ওয়াও, এরকম আঙুর লাগলো। আমি লাইটটা অফ করেছি, হ্যাঁ লাইটটা জ্বালানো হচ্ছে বাইরে। এই ধুম করে কোথায় একটা আওয়াজ হলো গেটের, দেখতে হবে। ওই দেখ তোমার বেটির মুখটা আছে খালি, কাজের নামে লবণটা খালি মুখটা আছে।